আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকের এই সুন্দর পিঠাগুলো এয়ারটেক্স বক্সে ঢুকানো এই পিঠাটা সব কিছুই আপনাদের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এখানে অনেকগুলো পাকা কলা, কেউ খায় না, অনেকটা নরম হয়ে গেছে, তাই ভাবলাম কলাগুলো দিয়ে যে কোনো একটা সুন্দর রেসিপি বানায় আপনাদের সাথে শেয়ার করে। তো আমি কলাগুলো খোসা ছাড়িয়ে নিতেছি। কলাগুলোর খোসা ছাড়িয়ে এখন আমি এগুলোকে গুটাইয়া কাটাইয়া নিতেছি। আপনারা হাত দিয়েও নিতে পারেন। একটা ডিম ভেঙে দিলাম, ডিম দিয়ে নাড়াচাড়া করে নিতেছি। আপনারা চাইলে দু তিনটাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। কলা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আমি পরিমাপটা বলছি না, কারণ এটা আমি ডিমগুলো দিয়ে এখন আমি এগুলো ভালো করে মিশ্রিত করে নেব। এখন স্বাদ মতো লবণ দেব। এখানে একটা বাটি মেপে দেড় কাপ বাটি চিনি নিতেছি। চিনি দিয়ে এখন এগুলোকে আমি নাড়তে থাকবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মিশে যাচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন আরেকটা বাটিতে দু কাপের মতন চাউলের আটা নিতেছি আর এক্সট্রা করে এক কাপ আটা নিতেছি, নিয়ে মিশিয়ে নিলাম। আর একটু চিনি দিলাম, একটু বেকিং পাউডার দিলাম। এখন ব্যাটারটা ঢেলে দিলাম। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর আমি নাড়াতে থাকবো ভালো করে, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুটা ঘনত্ব হয়ে গেলে আমি এখানে দুধ ঢেলে দিলাম।
দুধ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশাতে থাকবো। একদম পাতলাও না, ঘনও না, একটু মিডিয়াম সাইজের ডো বানিয়ে নেব। এই যে ব্যাটারটা ঠিক এমন হবে। আমি একটা প্যান বসিয়ে গরম করতে দিয়েছিলাম, এখন এক চামচ এক চামচ করে দিতে থাকবো। আমি এখানে প্যানকেক বানাচ্ছি। তো আমি কয়েকটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, এখন ঢাকনাটা সরিয়ে দিলাম, এখন উল্টিয়ে দিচ্ছি আর একবার। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তো আপনারা যদি সুন্দর কালার আনতে চান, মাঝারু আঁচও দিবেন না, মাঝারু থেকে একটু হাই হিট দিবেন, তাহলে পিঠার কালারটা দ্রুত চলে আসবে। আর যদি ধীরে ধীরে বানাতে যান তাহলে কালারটা আসতে অনেকটা সময় লাগবে, পিঠাটা হতেও দেরি লাগবে। তো আমি চাকনিতে নিয়েছিলাম, আপনারা হয়তো বলতে পারেন আমি চাকনিতে কেন নিয়েছি, কারণ চাকনিতে নেওয়াতে গরম গরম বাফে পানি জমে যায়। এখানে আমি অল্প একটু তেল দিয়ে একটা দেখছেন চামচ নিয়েছি, ওটা তেলে গরম তেলে চুবিয়ে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে আমি পিঠা বানাবো। তো এখন চামচে এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এখন বানাতে থাকবো। এটা অবশ্য ডুবো তেলে বানায়, তাহলে চামচটা ডুবিয়ে রাখলে তেলটা উপরে উঠে আসে। তো আমি অল্প তেল দিলাম, দিয়ে এভাবে বানাতে থাকবো। আমার এক হাতে মোবাইল আর এক হাতে ইয়ে, তাই আমি ওই চামচটা কাজ করতে পারতেছি না, আপনারা বুঝে নেবেন। এক হাতে চামচ ধরে আর এক হাতে দিতে থাকলে সুবিধা হয়। তো দেখুন এখানে হালকাভাবে দেখা যাচ্ছে আমি কাঁচের ঢাকনার উপর দিয়ে মোবাইলটা রেখে এসেছি। এখন এভাবে করে আস্তে ছাড়িয়ে দিলেই ছুটে আসবে। এভাবে আমি চামচের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর একটু ফুটো করে দিই যাতে ভিতরে কাঁচা ভাব না থাকে, ডোটা যেহেতু একটু ঘন। তো দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি এখানে বাকি আরও কিছুটা ডো আছে, একটা ভেজা গামছা নিয়েছে, আর এখানে ডোটা ঢেলে দেব।
আমি এখানে মোবাইলটা সেট করব আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আমার ক্যামেরাটা ধরার জন্য কেউ নেই। একটু পানি দিলাম আর চাকনিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চাকনিটাই দিলাম, এখানে দিয়ে দেব। আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো আমি ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে রাখলাম। এখন আপনাদেরকে পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আমি দেখাচ্ছি আমার পিঠাটা কেমন হয়েছে। এগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, তাই আমি একটা বক্সে ঢুকিয়ে রাখছি। বাসায় এখন যেহেতু কেউ নেই, খাবে না, তাই একটা বক্সে রেখে দিচ্ছি। এর মাঝে আমি আমার পিঠাটা দেখতে এসেছি। তো ঢাকনাটা সরিয়ে দেখলাম অনেকটা পানি জমে গেছে, তাই গামছা দিয়ে চেপে পানিগুলো সরিয়ে নিচ্ছি। এখন চেক করে নেব কতখানি হয়েছে। তো আরও কতক্ষণ হবে আমি আবারও চেক করতে চলে এসে গেছি। এখন হয়ে গেছে, আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাবো আমার পিঠাটা কেমন হয়েছে। যেহেতু আমার হাতে সময় ছিল, তাই আমি আধা ঘন্টার উপরে ধরে এটাকে ধীরে ধীরে আগুনে বাফাতে দিয়েছিলাম। দেখুন একদম মোজকের মতন দেখা যাচ্ছে। কলার এগুলো র্যাক র্যাকভাবে বসে আছে। আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগলো, খেতে অনেক ভালো লাগলো। আমি তেল ছাড়াই পিঠা খেতে অনেকটাই ভালোবাসি, তাই তেলে বানালাম অল্প কয়টা, আর এটা বাফিয়ে নিলাম। আমার ছেলে বলতেছে আমার হাত কাটা যাবে, তুমি এটা ধরো না, এটা রেখে দাও। এই যে দেখুন পিঠাটা। ও আমি ছুরি ধরছি দেখে আমার হাতে ব্যান্ডেজ লাগাই দিতে আসছে, বলতেছে আমার হাত কাটা গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।